মাত্র দশ মিনিটে চা তৈরি করার আগেই তৈরি হয়ে যাবে এই মজাদার কেকটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তেলে ভাজা কেকের একটি মজাদার রেসিপি, আর এটি বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। তো চলুন এই রেসিপিটি আপনাদেরকে আজকে খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেকটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। বোলের মধ্যে এখন দিয়ে নেব একটি ডিম। আমি এখানে একটি মাঝারি সাইজের ডিম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। একটি ডিমের মধ্যে আমি এখানে ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর ডিম এবং চিনি ভালোভাবে মিক্সড করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। তো ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে নেব এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের ফ্লেভারটা সুন্দর হয়। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, যদি হাতের কাছে থাকে তাহলে এটি ব্যবহার করলে কেকটা খেতে বেশি মজা লাগে। এখন এর মধ্যে আমি এক কাপ ময়দা অ্যাড করব। তো প্রথমে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মিক্সচারটাকে গুলিয়ে নিতে হবে। একবারে সবটুকু দেব না, যতটুকু লাগবে আমি সেই অনুযায়ী ব্যাটারটাকে গুলিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এরকম শক্ত আঠালো একটা ডো তৈরি হবে, এর মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে মিক্সচারটাকে রেডি করে নিতে হবে। এটা কিন্তু নর্মাল কেকের মতো হবে না, জাস্ট একটু শক্ত আঠালো হবে। আর আমার দুই চা চামচ পরিমাণ ময়দা বেঁচে গিয়েছে। এখন একটু হাতে তেল লাগিয়ে নেব। আপনারা কেকের শেপটাকে সমান করার জন্য এরকম একটা ছোট সাইজের চামচ ব্যবহার করতে পারেন। তেলটা এদিকে গরম বসিয়ে নিয়েছি। তেলটা কুসুম গরম হলেই আমি এর মধ্যে চামচের সাইজ অনুযায়ী এখানে ব্যাটারগুলোকে অল্প অল্প করে দিয়ে নেব। সবগুলো সমান সাইজ করার জন্য আপনারা কিন্তু এরকম একটা ছোট চামচ ব্যবহার করতে পারেন অথবা এরকম গোল কোনো চামচ ব্যবহার করতে পারেন। সবগুলোকে এই হালকা গরম তেলের মধ্যেই কেকের ব্যাটারগুলোকে দিয়ে নিতে হবে। আমি একটা একটা করে সবগুলোকেই তেলের মধ্যে ছেড়ে দেব। দেখে হয়তো বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন সবগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। চুলোর জালটাকে একদম মিডিয়ামে রেখে কেকগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে এটা ফুলতে শুরু করবে। এখন এক পাশ হয়ে গেছে, আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। একদম ফুলে কেকের মতোই হবে আর খেতেও কিন্তু একদম কেকের মতোই লাগবে। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, অল্প সময়ে মজাদার একটি নাস্তা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেকগুলোর প্রথম পাশ আমি চার মিনিট ভেজে নিয়েছি, এ পাশটাও চার মিনিট ভেজে নেব। মোটমাট আট মিনিট সময় লাগবে। কেকগুলো এরকম একটু ওলট পালট করে নেবেন যে কেকগুলো আসলে চারিদিকে সমানভাবে ভাজা হয়েছে কিনা। আমার কেকগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে।
এগুলোকে একটা টিস্যু পেপারে উঠিয়ে নিলে তেলগুলো টিস্যু পেপারে সোক হয়ে যাবে এবং কেকগুলো খেতেও কিন্তু আর তেল তেল ভাব থাকবে না। সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু ভীষণ মজা। চা তৈরি হওয়ার আগেই এই কেকগুলো তৈরি হয়ে যাবে, এতটাই সহজ এই রেসিপি। দেখুন একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে ভেতরটাও কুক হয়ে গেছে, কোনো কাঁচা ভাব নেই এবং নরম তুলতুলে। এই কেকগুলো তৈরি করতে মাত্র দশ মিনিট কিন্তু সময় লেগেছে আমার। এইভাবে ঝটপট নাস্তা তৈরি করে কিন্তু মেহমানদেরকেও আপ্যায়ন করা যায় খুব সহজেই। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।